রাতের অন্ধকারে এলাকার এক বড় ময়দান ঘেরাও করে ছাই ফেলে দখল করে নিচ্ছে ইস্কো কর্তৃপক্ষ। এমনই অভিযোগ বার্নপুর ইস্কো কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে। জানা গিয়েছে, আসানসোল পৌর নিগমের সাতানব্বই নম্বর ওয়ার্ডের নাকড়াসোতা ময়দানটি রাতের অন্ধকারে ইস্কো কর্তৃপক্ষ দখল করে নিচ্ছে। এই অভিযোগ তুলেছেন নাকড়াসোতার গ্রামবাসীরা। তারা বলেন, ওই ময়দান গ্রামবাসীদের, তারা জন্ম থেকেই দেখে ও জেনে আসছেন। একই সাথে ওই ময়দানের মধ্যে খেলাধুলার পাশাপাশি বিভিন্ন পুজো সহ সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। গ্রামে ওই একটি বড় মাঠ রয়েছে মাত্র। তাছাড়া ইস্কো কর্তৃপক্ষ সি টেক তাছাড়া ইস্কো কর্তৃপক্ষ সিএসআর ফান্ড থেকে কোনো সুবিধা গ্রামবাসীদের দেয় না। তারা পানীয় জল, কমিউনিটি সেন্টার বা স্থানীয় মন্দির কিছুই গড়ে দেয়নি। এরপর গ্রামবাসীদের না জানিয়ে ময়দান বা মাঠ দখল করতে পারে না। স্থানীয় কাউন্সিলর অনুপ মাঝি কি জানিয়েছেন, আসুন শুনে নিন।
আমাদের স্কুলের জন্য আমাদের মাঠটা চেয়েছিল। যখন এই যে সারমারা স্কুলটা দেখছেন না, এই সারমারা স্কুলটা একটা এগ্রিমেন্ট হয়েছিল, যখন মডার্নাইজেশন হয় তখন সেই সময় আমাদের সাথে একটা এগ্রিমেন্ট হয়। সেই এগ্রিমেন্টে ট্রাইপার্টি এগ্রিমেন্ট ছিল, কর্পোরেশন ছিল, ইস্কো ছিল এবং আমাদের স্কুল কমিটি ম্যানেজমেন্ট ছিল। তাতে বলা হয়েছিল যে এই স্কুল স্কুলটা যখন শিফট হবে একটা মাঠ তৈরি করে দিতে হবে, কিন্তু সেই মাঠ ওরা এখনও পর্যন্ত তৈরি করেনি, মাঠে জায়গাও দেয়নি। যে জায়গা আমরা দিয়েছি ওখানে স্কুলের জন্য, সেই জায়গাটা পুরোপুরি এখনও পেপার্স দেয়নি। যার ফলেই আমাদের এই আন্দোলন দীর্ঘদিন থেকে চলছে। বলেছি আমরা মিটিংয়ের জন্য আমরা বলেছি, ওরা এর আগে আমরা জানিয়েছিলাম একবার ম্যানেজমেন্টকে যে আপনারা মিটিং রাখুন, মিটিং রেখে কী ফয়সালা হয় আপনারা করুন এবং এই মাঠটার জন্য একটা এনওসি দিন। এনওসি যতদিন পর্যন্ত না দিচ্ছে এই মাঠে আমরা কিছুতে এখানে করতে পারি। এর আগে স্টুডেন্ট এবং গার্জেনটিকে নিয়ে আমরা একবার বন্ধ করেছিলাম। বন্ধ করার পরেও ওরা ম্যানেজমেন্ট বলছিল আমরা হায়ার ম্যানেজমেন্টের সাথে আলোচনা করে দেখছি, তারপর বলবো, কিন্তু এখন পর্যন্ত দেয়নি। এবং আমার কাছে সমস্ত সে কিছু কোন কোন অফিসারকে দিয়েছি তার এস এম এস আছে, সমস্ত পেপারস আছে। এখন আমরা স্কুল খুলে পরে আপনাকে সব ফাইল ফাইল দেখিয়ে দেবো এবং ম্যানেজমেন্ট আসুক, যা ডিসিশন হয় সবার সামনে একটা ডিসিশন হবে। এবং আমরা চাই এখানে এটা একটা এনওসি দিয়ে এই মাঠটাকে আমাদের যেন মুক্তি করে দেয়।
হ্যালো, আপনার এই মাঠে
এবং ওরা বাউন্ডারি দিয়ে ওদের যে মাঠ ছেড়ে দিয়ে ওরা বাউন্ডারি দিত, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মাঠ ওদেরকে দিতে হবে।
এটা কি অ্যাকচুয়ালি কি ইস্কোর জায়গা ছিল না ছিল না?
ইস্কো ইস্কো বহুদিন থেকে ইস্কোরই ছিল, মানে ইস্কো পরে আবার অ্যাকুইজিশনও করেছিল, কিছু পার্ট অ্যাকুইজিশন করেছিল। যখন স্কুলটার কিছুটা জমি অ্যাকুইজিশন করে তখন অ্যাকুইজিশনও করেছিল। অ্যাকুইজিশন করার পরে কিন্তু ওর পজিশন কোনো দিনই নেই। পজিশন আমাদের ফুটবল মাঠ হিসেবে, নাগরাসোতা ফুটবল মাঠ হিসেবে রেকর্ডও আছে, কিন্তু এখানে দেখে মানে ম্যাপে যা দেখেন নাগরাসোতা ফুটবল মাঠ আছে, ফুটবল গ্রাউন্ড। কিন্তু ব্যাপার হলো আমাদের স্কুলের তো একটা মাঠ ছিল, সেই স্কুলের মাঠটা ওরা দেবো বলেছিল, কিন্তু আমাদেরকে এখনও পর্যন্ত দেয়নি। ভেতরে যে জায়গাটা দিয়েছে, বাউন্ডারির ভেতরে জায়গা আছে, ওখানে একটা সুইমিং পুল করে দিয়েছে। আর যে জায়গাটা দিয়েছে সেই জায়গাটা হচ্ছে পুকুর, ওটা কনভার্সনও করা হয়নি, কিছু নেই। কিন্তু আমরা স্কুলটা করে নিয়েছি, মেনে নিয়েছি স্কুলটা ঠিক আছে, ওরা মডার্নাইজেশনটা আটকায়নি, যেহেতু মডার্নাইজেশনটা তখন আমরা আটকাইলাম না, ওখানে স্কুলটা করে দিয়েছি, কিন্তু আমাদের মাঠটা তো দিতে হবে। মাঠ না দিলে আমরা কিছুতেই ছাড়বো না। ওরা মাঠ আমাদেরকে দিয়ে দাও, ওদের তো কমিটমেন্ট আছে এবং এগ্রিমেন্ট আছে, সেটা আমাদের মাঠ দিতে হবে। সেগুলো আমাদের পেপার সব দেখাবো, স্কুলের মাস্টার আসুক, আপনাকে সব পেপার দেখাবো।
তো এখন যদি ইস্কো কর্তৃপক্ষ যদি না দিতে চায় তো আপনারা কি করবেন?
হ্যাঁ, বৃহত্তর আন্দোলনে যাবো আমরা, বৃহত্তর আন্দোলনে যাবো এবং তাতে যা হয় আমাদের কোর্ট হবে, যা হবে সেসব আমরা করবো এবং আইনত যা করার আমরা করবো।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ দুলাল মণ্ডল।